হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে সুপ্রভাত। তো আজকে যাব একটা স্পেশাল জায়গায়। তো আশা করি এই জায়গাটা সবারই একটু পছন্দ হবে, মানে খুব প্রিয় জায়গা অ্যাকচুয়ালি। তো বেরিয়ে কথা হবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, ভিডিওটা পুরো দেখবে, মানে ভালো লাগবে আশা করি। চলো রেডি হয়ে বেরিয়ে কথা।
রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার দেখতে পাচ্ছ তোমরা, এই যে ম্যাডাম শাড়ি পরে যে কতক্ষণ টাইম লাগে আমার মাথা খারাপ করে দেয়। চলো যাচ্ছি, যেতে যেতে কথা হবে। হ্যাঁ চলে এসেছি, দেখো ইছাপুর স্টেশনে চলে এসেছি আমি। এখনও সাজা হয়নি, এখনও শুধু সেজেই যাচ্ছে তখন থেকে। মানে একটা জায়গায় যাচ্ছি, যেখানে যাচ্ছি তোমাদেরকে এখনও বলিনি কোথায় যাচ্ছি, তো অবশ্যই বলবো। যেখানে যাচ্ছি সেটা পৌঁছে নি, তোমরা দেখতে পারবে। খুব স্পেশাল জায়গায়, খুব সবার খুব পছন্দের জায়গায়। তোমরা দেখতে পাচ্ছ এই যে ইছাপুর স্টেশন।
তারপরে আমাদের ট্রেন চলে আসলো, আমরা ইছাপুর থেকে ট্রেন ধরেছিলাম। তো বেসিক্যালি সেদিনকে ট্রেন কিন্তু ফাঁকাই ছিল, কারণ সেদিনকে ছিল শনিবার, আর এমনিতেও আমাদের আপের ট্রেন একটু ফাঁকাই থাকে এই সময়টা, মোটামুটি তখন 11টা বাজে। তারপর যেতে যেতে আমার বউয়ের ইচ্ছে হলো না যে বাইরের একটু প্রকৃতির দৃশ্য video করি, তাই বললাম ঠিক আছে করো, যেতে যেতে তাহলে এরকম ভালোই লাগবে, তা ভিডিওগুলো তোমাদের দেখাতে পারবো। তো তারপরে বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি পৌঁছে গেছি এবারে নৈহাটি স্টেশন। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিছুটা গেস করতে পারছো আমি কোথায় যেতে চলেছি।
হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি নৈহাটি আজকে। তো আশা করি সবাই হালকা হালকা একটু গেস করতে পারছো যে কোথায় যাচ্ছি আজকে। মানে আমি পাঞ্জাবি পরেছি, বউ শাড়ি পরেছে, মোটামুটি কোথায় যাওয়ার হতে পারে, সেই জন্য আমি তোমাদেরকে বললাম। চলো আরেকটু পরে তাহলে একদম জায়গা মতন পৌঁছে তোমাদেরকে আমি জানাচ্ছি। চলো।
তারপরে আমি চলে গেছিলাম এটিএমে, কারণ একদম ক্যাশ তোলা ছিল না আমার কাছে, কারণ হঠাৎ করেই ঠিক হয়েছিল দুজনে যাওয়ার জন্য। তো এটিএম থেকে বেরিয়ে এবার আমরা মেন চলে গেছিলাম সেই রোডে, যেই রোড থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে গেছিলাম বড় মার কাছে পুজো দিতে আমরা দুজন মিলে। অনেক দিনের প্ল্যান ছিল যাবো যাবো করছিলাম, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না। অ্যাকচুয়ালি কী হয় না, এইসব স্থানে মা না টানলে যাওয়ার হয় না, মানে সময়ের কাছে হাজার সময় থাকলেও কিন্তু যাওয়া হবে না। এটা আশা করি তোমরা সবাই একমত হবে আমার সাথে। তো যাই হোক, এখান থেকে আমরা ডালা কিনে নিলাম মায়ের জন্য। তো ডালা কেনার পরে কিন্তু মানে ব্যাপারটা কী হয়েছে, এখন জায়গায় জায়গায় এরকম দোকান হয়ে গেছে বড় মার মন্দিরের আশেপাশে। তোমরা যখনই যাবে সো এইসবের জন্য কিন্তু কোনো রকম আর সমস্যা হবে না, মানে রাস্তার দুধারে কিন্তু এরকম বিক্রি। তো যাই হোক, ডালা কেনার পরে তো আমরা একদম মায়ের মন্দিরের দিকে যাওয়া শুরু করলাম। এই যে আমার বউ বলছে আমাকে একটা video করে দাও, আমি ডালা নিয়ে হাঁটবো। এলাম ঠিক আছে। দেখো বন্ধুরা কত দোকানপাট হয়ে গেছে। হ্যাঁ, এখন নৈহাটি মার্কেটে মানে চারিদিকে বড় মার ছবি বিক্রি হচ্ছে, জামা কাপড়ের দোকান তো আগেও ছিল, আরও নতুন নতুন হয়ে গেছে। ফাইনালি পৌঁছে গেলাম মায়ের মন্দিরের সামনে। জয় বড় মা। অনেক দিনের ইচ্ছে ছিল পুজোটা দেবো, বাট ব্যাপারটা তারপরে যেটা দেখলাম বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই যে এত লাইন সেদিনকে, মানে আমরা নিজেরাই ভাবতে পারিনি। হ্যাঁ, আমাদের যেতেও একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু তাও আমরা এতটা এক্সপেক্ট করিনি যে লাইনটা পড়বে। প্রচুর লাইন পড়েছিলো, প্রচুর, মানে ভাবার বাইরে। দুজনে মিলে তারপরে ছাতা ওপেন করে দুজনে দাঁড়িয়ে পড়লাম রোদের মধ্যে। আমি তো ঘেমে একদম শেষ, মানে কি বলবো, আমার বউও ঘেমে গেছিলো, ওরও গরম লাগছিলো, প্রচণ্ড গরম ছিল, মানে বুঝতে পারছিলাম না। একটু একটু করে লাইনটা আগাচ্ছিলো, দুজনে মিলে তাই একটু video করে নিলাম। আর আশেপাশের দোকানপাটগুলো দেখতে দেখতে বেশ সময়টা কেটেই যাচ্ছিলো। তারপরে হঠাৎ করে এই জিনিসটা কিন্তু একদম নতুন, আমি এর আগেও পুজো দিতে গিয়ে আমি পাইনি যে মাথায় যে টিপ পরাচ্ছে। তারপরে দেখো ফাইনালি মায়ের মন্দিরের ভেতরে ঢুকবো ঢুকবো করছি, বাট ব্যাপারটা কী হয়েছে, মায়ের মন্দিরের ভেতরে না এবার তোমাকে video করতে আর দেয় না, সেটা আমি আগে থেকেই জানলাম। তাই ঢোকার সময় দেখো বড় মার একটা কত বড় ফটো একটা video করে দিলাম। তো বেরিয়ে এসে পুজো দিয়ে বেরিয়ে এসে বাইরেটা একটু ছবি তুলে নেওয়ার পরে তো তারপরে আমি আর বউ একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
ফাইনালি পুজোটা দেওয়া হলো, অনেকক্ষণ মানে 1 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরেও। তো বেরিয়ে আমি আমার বউ কিছু খেয়ে নিয়েছি, আর এদিকে দেখো মানে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, দেখছো, মানে কি বলবো আর। যাই হোক, এবার ট্রেন ধরার পালা, ট্রেন ধরে যাবো এখন বাড়ির দিকে। চলো আজকের ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে like করো, comment করো, share করো। টাটা।